আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রে যে বিষয়গুলো দেখাবো সেটি হচ্ছে তোমাদের এই যে যে our ethnic friends এই লেসনটি ছিল, তো এই লেসনের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর আমি আজকে বাংলা অর্থ সহকারে দেখিয়ে দেবো। সো ইতিমধ্যে আমি তোমাদের এই লেসন থ্রির our ethnic friends এর এই এই এ নম্বরের কাজটি দেখিয়েছিলাম এবং এর পরবর্তীতে সেখানকার প্রশ্নগুলো সলভ করে দেখিয়েছি। তো এর পরবর্তীতে তোমাদের বাংলা অর্থ সহকারে এই টেক্সটের পুরো বিষয়বস্তু আমি মূলত সেইখানে দেখিয়েছিলাম এবং এর পরবর্তীতে এই যে যে তোমাদের সি নম্বরের একটি কাজ ছিল ট্রু এবং ফলসের, তো এইটিও আমি সেই ভিডিওতে দেখিয়েছি। তো এখনো তোমরা যারা এই ভিডিওটি দেখোনি, তো ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনের লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারো। সো এই প্যাসেজ এবং এই যে ট্রু ফলস এটা তোমরা খুব সহজভাবেই করতে পারবে। সো আজকে আমি তোমাদের জন্য এই যে যে পার্ট ডি এর পেজ নাম্বার আটের যে প্রশ্নগুলো এবং উত্তরগুলো রয়েছে এইগুলো নিয়ে মূলত আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো দেখে নেই এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবে। সো উত্তর আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে ask and answer the questions in pairs, অর্থাৎ এইটি তোমাদের জোড়ায় করতে হবে, কারণ জোড়ায় প্রশ্ন করতে হবে এবং উত্তর দিতে হবে। সো উত্তরটি আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে, প্রশ্নে বলা ছিল in which part of Bangladesh do most indigenous groups live. তোমাদের বোঝার সুবিধার্থে আমি বাংলা অর্থ সহকারে দিয়ে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে এটি দেখে নিতে পারো। তো বলা হচ্ছে বাংলাদেশের কোন অঞ্চলে অধিকাংশ আদিবাসী বাস করে। সো এইখানে ইন্ডিজেনাস শব্দের অর্থ হচ্ছে মূলত আদিবাসী। তো উত্তরটি আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে in northern and south eastern flatlands and the Chittagong Hill Tracts, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ পূর্বের সমতল ভূমি এবং চট্টগ্রাম পাহাড়ি এলাকায় মূলত এই যে যে ইন্ডিজেনাস বা আদিবাসী রয়েছে এরা সবচেয়ে বসবাস বেশি করে। তবে দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে how many distinct languages do indigenous groups in Bangladesh speak. তো বাংলাদেশের আদিবাসী গোষ্ঠীগুলি কতগুলি স্বতন্ত্র ভাষায় কথা বলে? তো আমরা ওই টেক্সটে পেয়েছিলাম কিন্তু তাদের পঁয়ত্রিশটি নিজস্ব ভাষা বা ডিস্টিংক্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো উত্তরটা হবে at least thirty five distinct languages, অর্থাৎ অন্তত তারা পঁয়ত্রিশটি ভাষায় বা স্বতন্ত্র ভাষায় কথা বলেন। সো এখানে ডিস্টিংক্ট ল্যাঙ্গুয়েজেস শব্দের অর্থ হচ্ছে স্বতন্ত্র ভাষা।
তো এর পরবর্তীতে তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে, What global issue is related to the decline of indigenous languages? কোন বৈশ্বিক সমস্যা আদিবাসী ভাষার অবক্ষয়ের সঙ্গে সম্পর্কিত? তো উত্তরটি হবে ল্যাঙ্গুয়েজ ডেথ, অর্থাৎ ভাষার মৃত্যু। তো এর পরবর্তীতে চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে, What organization warns that many indigenous languages are disappearing? কোন সংস্থা সতর্ক করে যে অনেক আদিবাসী ভাষা হারিয়ে যাচ্ছে, অর্থাৎ অনেক আদিবাসী ভাষা হারিয়ে যাচ্ছে। তো এখানে ওয়ার্নস শব্দের অর্থ হচ্ছে মূলত সতর্ক করা। উত্তরটি হবে the United Nations, that's mean U N, অর্থাৎ জাতিসংঘ মূলত এই আদিবাসীদের ভাষা হারিয়ে যাওয়ার বিষয়ে সতর্কবাণী করে। তো পাঁচ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, What has made it difficult for indigenous people to preserve their languages today? আজকের দিনে আদিবাসী মানুষের জন্য তাদের ভাষা সংরক্ষণ করা কেন কঠিন হচ্ছে? তো উত্তরটি হবে the dominance of Bangla and societal pressures, অর্থাৎ বাংলা ভাষার প্রাধান্য এবং সামাজিক চাপের ফলে মূলত এই আদিবাসীদের ভাষার ওপর চাপ প্রয়োগ করা হচ্ছে, যার ফলে তাদের ভাষা সংরক্ষণ করা কঠিন হয়ে পড়ছে। তো এ হচ্ছে মূলত তোমাদের প্রশ্নের বাংলা সহকারে উত্তর করে দেওয়া, এবং পরবর্তী লেসনে আমি দেখাবো, অর্থাৎ পরবর্তী ভিডিওতে দেখাবো এই যে যে তোমাদের ইউনিট ওয়ানের লেসন ফোর এর বাংলাদেশি প্রয়োজন এই নামে যে লেসনটি রয়েছে, তো এই লেসনটি দিয়েই মূলত পরবর্তী ভিডিওটি সাজাবো। সো বিস্তারিত জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও এবং ভিডিওটি কেমন হলো সেটি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। সো পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video.